নমস্কার। তো সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আছে অনেক কাজ। তো আমি এখন সর্বপ্রথম দুধ জাল দেব। তো দুধটাকে জাল দিয়ে নিয়ে তারপরে দুধটাকে আবার ঠান্ডা করতে হবে, তারপরে আমি একটা মিল্কশেক বানাবো। তো চলুন রেডি করা যাক। অন করে নিলাম। আর এবার আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র বসিয়ে দিলাম, আর এর মধ্যেই আমি দুধটাকে ছেঁকে দিয়ে দিলাম। আর যেহেতু দুধটা আমার খুব ঘন ছিল, তো তার জন্য আর একটু জলও দিয়ে দিলাম টিফিনটাকে একটুখানি জল বুলিয়ে। তো এবার দুধটাকে জাল দেওয়া হবে, আর দুধটা জালও হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে নিয়ে চলে আসলাম, টেবিলে রেখে দিলাম। আর এখানে ফ্যান চালিয়ে দিয়েছি দুধটা তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য, কারণ খুব গরমে কিন্তু করা যাবে না। তো আমি তারপর একটা মিক্সিং জার নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দেব আখের গুড়। নর্মালি যে আখের গুড়টা পাওয়া যায় বাজারে, তো সেই আখের গুড়টাই নিয়ে নিলাম। আর বড় চামচে দেখুন আমি 2 চামচ নিচ্ছি, মানে 1 চামচ একদম ওভারলোড আর 1 চামচের হাফ হাফ, মানে আমি 3 গ্লাস করব, তো ছোট চা চামচের 3 চামচই হবে যেটুকুনি মাপের নিয়েছি। আর দিয়ে দিলাম কিছু খেজুর। তো খেজুর দেওয়ার পর এর মধ্যে আমাকে দিতে হবে ছাতু। তো এটা আমি নিয়েছি গণেশের ছাতু। তো আমি এটা 3-4 চামচ দিয়ে দেবো। চামচটা যেহেতু আমার ছোট তাই একটু বেশি করেই দিয়ে দিলাম। আর এবার এর মধ্যে কলা দিয়ে দেবো। তো এগুলো ছিল পুজোর কলা, মানে ঠাকুরকে দেওয়া হয়েছিল। আর তার সাথে আমি দিয়ে দেবো দুধ। তো আমি প্রায় এখানে 2টো থেকে 3টে ঠোঁটে কলা নিয়েছি, আর তার সাথে দুধটা মিশিয়ে এখন মিক্সিতে পেস্ট করে নেব। তো ওটা আমার পেস্ট করা হয়ে গেছে, আর আমি দাদাদের সার্ভও করে দিয়েছিলাম। আর তারপরে এই যে দেখুন বাইরে চলে এসেছিলাম, কারণ বৃষ্টির আগের মুহূর্তটা দেখতে কিন্তু দারুণ লাগে, তো সেই জন্যই চলে আসলাম বাইরে। আর দেখুন চারদিকটা কি সুন্দর লাগছে, আর আমার আম গাছের আমগুলোও দেখুন কি সুন্দর ধরে রয়েছে, আর কিন্তু কিছু দিনের মধ্যেই পেকে যাবে। আর পেছনের যে আমাদের বাড়ির মানে পেছন সাইডে পুরো চাষের জমি, তো এই হাওয়াটা কিন্তু দারুণ লাগে। যদিও এই পাট চাষ করেছে, পাটগুলো বড় হলে আর হাওয়া কিন্তু আসবে না, হাওয়াটা পুরো আটকে যাবে, ওপর দিয়ে যেটুকু আসবে ব্যাস ওইটুকুই। তো এই গাছগুলো কি সুন্দর করে দুলছে, নারকোল গাছটাও ভীষণ ভালো লাগছে। তো বৃষ্টি সবে আসবে আসবে, তো তার আগের মুহূর্তটা সত্যিই ভীষণ ভালো লাগে। এখন প্রায় সকাল 9:30 9:45 বাজে। তো আমাদের রান্নাতে একটু লেট হয়, কারণ আমাদের মানে ব্যবসার জন্য খেতে দেরি হয়। সকালের খাবার মানে সকালেই মিল্কশেকটা সবাই খায়, আর তারপরে আমাদের ভাত খেতে প্রায় 11:30 11:45 বা 12টা বেজে যায়। তো তার জন্যই মা ধীরে ধীরেই করছে, আর একসাথেই রান্না হবে। মায়ের রান্না করতেও 12টা 12:30 বেজে যাবে। তো দুপুরের আর সকালের রান্নাটা একসাথেই করে নিচ্ছে। তো এই যে কুমড়ো কেটেছে, পুঁইয়ের ডাঁটা কাটলো, আর আলু পটল এগুলো সবই কাটা হবে, কারণ একটা চচ্চড়ি টাইপের হবে পুঁই শাকের। আর পুঁই শাকগুলো কিন্তু আমাদের একদম বাড়িতেই, মানে বাড়িতেই হয়েছে, তার জন্য টেস্ট কিন্তু ভীষণ সুন্দর। আর তারপরে কেটে নিচ্ছে ফুলকপি। যদিও আজকে শনিবার, তো সেই জন্যই নিরামিষ রান্না হবে, তার জন্যই আজকে সবজির আইটেম বেশি, নয়তো আমাদের কিন্তু মাছ মাংস ছাড়া চলেই না, কারণ আমার দাদারা খেতেই পারে না। তো এই গাছগুলো দেখুন বৃষ্টিতে ভিজে গেল। তো আপনাদের তো বলতে আমি ভুলে গেছি, মাঝে একটুখানি বৃষ্টিও হয়ে গেছিলো, তো আমি বৃষ্টির ক্লিপটা নিতে পারিনি আর আপনাদের বলতেও ভুলে গেছিলাম। তো মায়ের সবজি কাটা দেখতে দেখতে তো এই জলটা কি ঠান্ডা লাগছিল, তো আমি একটুখানি আপনাদের দেখিয়ে দিলাম গাছগুলো। আর এই চলে এসেছি এবার আমার মাছেদের খাবার দেবো, কারণ সকাল থেকে খাবার দেওয়া হয়নি, অনেকটাই লেট হয়ে গেছে, আর ওদেরও খুব খিদে পেয়েছে। দেখুন কি ছটফট ছটফট করছে। তো যেই দেখেছে আমি সামনে এসেছি আর কোটোটা নেড়েছি, ওরা কিন্তু সত্যিই বুঝতে পারে, জানি না কেন করে, হয়তো সত্যিই বুঝতে পারে, একদম সামনে চলে আসে আমি যখনই আসি এখানটা দাঁড়াই খাবার দেওয়ার জন্য। আর খাবার দিলে তো দেখুন কি ছটফট ছটফট করছে, এখন সবাই উপরে উঠে কিন্তু খাবারগুলোই খাচ্ছে। তো আজকের মতো এই ভিডিওটা শেষ করলাম, কারণ এখন বোঝো চলে এসছে, বোঝোকে নিয়ে আমার সারাটা দিন কাটবে আর আমি কোনো ভিডিওই করতে পারবো না। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।